একদম ঠিক তাই। স্থানীয় ব্যবসায়ীরা আমাকে দুদিন তিন দিন আগে অনুরোধ করেছিলেন যে আমাদের মহাবীরস্থানের যে রেলগেট আছে তার অবস্থা খুবই খারাপ এবং ট্র্যাকের ওই জায়গাটা এমন পরিস্থিতি তৈরি হয়েছে, বারবার দুর্ঘটনা ঘটছে। তো স্বাভাবিকভাবে বিধায়ক হিসাবে আমার দায়িত্ব, আমি রেলকে কর্তৃপক্ষকে জানাই এবং রেল কর্তৃপক্ষ তারা তাদের অফিসার্সদেরকে পাঠায়। আমি ওখানে ছিলাম, স্থানীয় মানুষরা তাদের ক্ষোভের কথাও জানান এবং সেই জায়গায় দাঁড়িয়ে রেলের আধিকারিকদের সাথে কথা বলে যেটা ঠিক হয় যে দ্রুত এই কাজটা সম্পন্ন করা হবে। এবার রেল আমাকে অনুরোধ করে বা তারা বলেন যে এই কাজটা করতে গেলে কয়েকদিনের জন্য এই গেটটা বন্ধ রাখতে হবে। আর এই দুটো গেট দিয়ে প্রচুর মানুষ চলাচল করেন, গাড়ি যাতায়াত করেন। ফলে আমি মেয়র সাহেবকে অনুরোধ করেছি যে এই দুটো রাস্তা রেল যখন এই এটাকে সংস্কার করবে তখন এটাকে বন্ধ রাখার জন্য একটা পাবলিক অ্যানাউন্সমেন্ট বা নোটিফিকেশন কর্পোরেশন থেকে হলে সেটা ভালো হয়, সেটা জানিয়েছি। আর যখন একটাই কাজ হবে একটা খোলা থাকবে, এইভাবে এই কাজটা খুব দ্রুত গতিতে সম্পন্ন হবে। আমি আশা রাখি মেয়র সাহেব এই ব্যাপারে নিশ্চিতভাবেই সহানুভূতির সঙ্গে দ্রুত সিদ্ধান্ত নেবেন। দেখুন, হার্ড কপিও ওনার কাছে পাঠানো হয়ে গেছে, রিসিভ করে নিয়ে আসা হয়েছে। আমি এই নিয়ে আর নতুন করে বিতর্ক করতে চাই না, অনেক কথা বলা যায়। আর ঠিকই মেয়র সাহেবকে আমরা চিঠি দিই, উনি শহরের মেয়র এবং আমরা তো জানি যে শহরের সিপি সাহেবকে তিনি বারংবার বিভিন্ন মিটিংয়ে ডেকে পাঠান। তো আমি ডিসিপি সাহেবকেও চিঠি দিয়েছি এবং একই সাথে রেলেরই এটা কাজ যে কর্পোরেশনকে এবং ট্রাফিককে জানানো। আমি আমার বিধায়ক হিসেবে আমি শুধু সূচনাটুকু দিয়েছি, আক্ষরিক অর্থে আধিকারিকরা একে অপরের সাথে কথা বলবেন। জনপ্রতিনিধিরা যেহেতু দায়িত্বে থাকেন, মেয়র সাহেবও একজন জনপ্রতিনিধি, আমিও একজন জনপ্রতিনিধি, আমাদের দায়িত্ব আধিকারিকদের কাছে সূচনাটা সঠিকভাবে পৌঁছে দেওয়া।